পাপা, জল খাচ্ছিস?
হুম হুম।
কি খাবি সন্ধেবেলা?
অনেকদিন স্প্রিং রোল খাইনি, স্প্রিং রোল বানাবে?
আচ্ছা ঠিক আছে, চলো বানানো যাক।
ছেলের আবদার, তাই চলে এসেছি জোগাড় জাতি নিয়ে। দেখতেই পাচ্ছ কিছু সবজি ছটপট কেটে নিয়েছি, আর গাজরটা না আর কাটাকুটি করিনি, ওই যেটা দিয়ে আলু গাজর শসা এসব ছাড়াই ওটা দিয়ে জাস্ট এরকমভাবে কেটে নিয়েছি, ওই লম্বা লম্বা ফালি হয়ে গেছে, কারণ ওগুলো তো কিছু বোঝাই যাবে না, সব একদম মিহি হয়ে যাবে। তো এই দেখুন এরকম হয়তো চওড়া হয়েছে কিন্তু ভীষণ পাতলা হয়েছে, একদম এগুলো ঘেঁটে যাবে যাকে বলা হয়, সেই জন্য আর কোনো চাপ নিইনি। আপনারা এরকম করেও কাটতে পারেন বা ছোটো ছোটো করে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন, অবশ্যই সেটা আপনাদের ইচ্ছা। যাই হোক, আমি এগুলো কেটে ভালো করে ধুয়ে একটা ফুটোওয়ালা পাত্রের মধ্যে রেখেছি যাতে জলটা ঝরে যায়। যতটা পারবো জলটা ঝরিয়ে নেব। বাকি আরও কিছু যে মশলা আছে, বিম কড়াই, সেগুলো মানে ক্যাপসিকাম, বিনস, শীতের মোটামুটি সব সবজি দিয়ে এই রেসিপিটা আপনারা করতে পারেন। আমার কাছে বাঁধাকপি, গাজর, বিনস ছিল, আর কিছু আমি সয়াবিন নিয়েছি, যেহেতু ভালো লাগে সয়াবিনটা, বা আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। তো সয়াবিনটা কী করেছিলাম, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, অল্প নুন ব্যবহার করে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, যাতে সয়াবিনগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায় আবার ফুলেও যায়। যাই হোক, এখন এই জলটা এইভাবে চিপে নেবো। অবশ্যই সয়াবিনের জল চিপে নিতে হয়, সেটা অবশ্যই সবাই জানে, তবুও জল চিপে নিয়ে একটা পাত্রে এটা রেখে দেবো। এদিকে নিয়ে নিয়েছি একটা পাত্রে মোটামুটি 1 কাপের মতো ময়দা। এখানে মাপটা ভীষণ জরুরি। আপনারা যদি 1 কাপ ময়দা দেন, সেখানে কিন্তু হাফ কাপেরও কম কর্নফ্লাওয়ার নিতে হবে। তো এখানে আমি লবণ সামান্য দিয়ে দিচ্ছি, আর যেহেতু আমার মাপটা জানা আছে আমি চামচের সাহায্যেই কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। 1 কাপ ভর্তি করে ময়দায়
ওই ধরুন 1 কাপ ময়দায় 4 থেকে 5 চামচ কর্নফ্লাওয়ার অবশ্যই দিতে হবে। তো যাই হোক, সমস্তটা এখন এখানে দিয়ে নিয়েছি। আমি একটা এখানে ছোটো চামচের সাহায্যেই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। তো ছোটো যেহেতু চামচটা ছোটো, এখানে আমি 6 চামচ এরকম ব্যবহার করেছি। তো এটা ভালো করে হাত দিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ার আর সাথে নুন দিয়েছিলাম, সমস্তটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো অল্প অল্পই জল দিয়ে মাখাবো, আর কারণ মাখাটা খুব পাতলাও হবে না আর খুব জল জলা ভাবও হবে না। আর একেবারে জলটা দিয়ে দিলে না দলা পাকিয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায় সেজন্য। যদিও কর্নফ্লাওয়ারের পরিমাণটা খুব কমই আছে এখানে, তবুও মানে ময়দার তুলনায়, তাও অল্প অল্প করে দিয়ে এটা মাখাতে হবে। তো চলুন ভালো করে এটা মাখিয়ে নিই। মাখানোটা একটু সময় সাপেক্ষ, খুব ধৈর্য ধরে এটা মাখিয়ে নিচ্ছি। এদিকে এই যে সবজিগুলো সমস্তটা কাটাকুটি হয়ে গেছে, আর সয়াবিনগুলো এরকম ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়েও নিয়েছি। তো চলুন এখন এবারে কড়াইয়ের দিকে যাওয়া যাক। আর আরেকবার দেখিয়ে দিই কাছ থেকে, সয়াবিনটা এরকম হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। এটা যদি মিক্সির জারে দিতে যেতাম না, তাহলে এটা পুরোটা পেস্ট হয়ে যেত, তো যেটা খেতে ভালো লাগতো না। তাই এরকম হাত দিয়েই ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি। আর এইরকম একটা পেঁয়াজ গোটা আর কি দুটোর মতো পেঁয়াজ আমি এখানে দিয়েছি। তো এদিকে পেঁয়াজ ফেঁয়াজ কাটা হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মনে হয় জল ছিল তাই একটু ফাটছিল। যাই হোক, তেলটা গরম হয়ে যেতে এখানে প্রথমেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজটা। দেখুন আমি কিন্তু আলাদা কোনো মশলা এখানে ব্যবহার করিনি, মানে গোটা কোনো মশলা এখানে দিইনি। প্রথমেই কিন্তু তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। মোটামুটি পেঁয়াজটা একটু মজে এলে দেখুন খুব সামান্য একটু মজে আসতেই আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন। তো খুব বেশি মশলা লাগবে না, খুব সামান্য সামান্য লাগবে। ধরুন আদা রসুন মিলিয়ে ওই আর কাঁচা লঙ্কা মিলিয়ে এক চামচের মতো। তো এখানে প্রথমে রসুন, কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিলাম, মানে তিনটে মিলিয়ে এক চামচের মতো দিলেই হয়ে যাবে। দিয়ে একটু হাতকে এই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে, আমি বারবার বলি প্রতিটা রান্নাতে হাতকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মশলা না খুব ভালোভাবে কষে আর প্রতিটা একে অপরের সাথে খুব ভালোভাবে না মিশে যায়। তো মশলা যত কষানো হবে রান্নার টেস্ট তত ভালো হবে। তো এখানে আমি সেটাই করছি, মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো একে একে মশলা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি বাঁধাকপিটা ব্যবহার করছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা প্রথমে দিচ্ছি কারণ বাঁধাকপিটা হতে একটু সময় লাগবে, সেই জন্য প্রথমে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। যাক, ওর মধ্যে দু একটা হয়তো গাজর চলে এসেছে, যেহেতু একই প্লেটে রেখেছিলাম কাটাকুটি করে দেওয়ার সময় ওটা চলে এসেছে, তে কোনো অসুবিধা নেই।
তো বাঁধাকপি থেকে একটু হালকা জল বেরিয়ে গেলে, আর হ্যাঁ, এখানে কিন্তু ফ্লেমটা একদমই কমানো যাবে না, কারণ সবজির মধ্যে খুব সিদ্ধ হবে না সবজিটা, একটু ক্রাঞ্চিনেস থাকবে। তো এখন সয়াবিন আর গাজর এই দুটো পুরো একসাথে দিয়ে দিচ্ছি। এর ক্রাঞ্চিনেসটা যাতে বজায় থাকে সেদিকে দেখতে হবে, অথচ সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। কারণ খুব সিদ্ধ হওয়ার দরকার নেই, কারণ এটা তো ডবল কুকিং হবে। যখন ভাজা হবে স্প্রিং রোলটা তখন আবার এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্যই খুব বেশি একদম গলিয়ে ফেলার দরকার নেই, একটু ক্রাঞ্চি ভাব থাকবে সবজিটা, সেই রকমভাবেই রান্না করতে হবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা খুব লো ফ্লেমে দেওয়ার দরকার নেই, মানে হাই টু মিডিয়ামে রাখলেই হবে। সবসময় আমি বলি রান্না লো টু মিডিয়ামে রেখে করতে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ঠিক তার উল্টোটা হবে, হাই টু মিডিয়ামে রান্নাটা হবে। তো এই যে দেখুন সবজিটা এরকম করে সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন ওর সাথে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ এটাকে ভাজা ভাজাই হবে, অনেকক্ষণ থেকে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ সবজি থেকে একটা জল বেরোয়, সেই জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় সেই জন্য এটাকে অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করছিলাম। এরপর একে একে প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসের যে চিপিটা আছে না বোতলের মুখে, সেখান থেকে দিয়ে দিচ্ছি সয়া সস, একটু দিয়ে দিলাম চিলি সস, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর টমেটো কেচাপটা দিয়ে দেবো একটু বেশি করেই, হ্যাঁ টমেটো কেচাপটা দিয়ে দেবো বেশি করে। 4 চামচ দিয়ে দিয়েছি ধরুন চিলি সস, আর সে জায়গায় 6 চামচ দিতে হবে টমেটো কেচাপ। তো এবার সবজিটা থেকে জল বেরিয়ে গেছে, সবজি প্রায় শুকিয়েও গেছে। এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সেরকম কোনো সস পড়বে না, এই তিনটে সসই খুব ভালোভাবে দিয়ে, আর দেখুন হালকা একটু জল জল হয়ে আছে, তো দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি মাঝখানটা ফাঁকা করে একটা ডিম দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই অপশানাল, আমি দিয়ে দিলাম ডিমটা, এতে খেতে আরও বেশি সুস্বাদু লাগে। অবশ্যই এটা অপশানাল, আপনারা চাইলে দিতেও পারেন, ডিমটা না দিলেও হবে। তো এর মধ্যে বেশ একটা সুন্দর গন্ধ আসে ডিমটা দিলে, তো সেই জন্যই আমি ডিমটা দিলাম।
আর আরেকটা জিনিসও হবে, সবজির যে জলটা সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে বেরিয়ে যাওয়া। তো সবজির জল জল ভাবটা যাতে না আর বেরোয়, তো এর জন্য দিতেই পারেন। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন। হ্যাঁ, নুনটা একটু বুঝে দেবেন, খুব বেশি যেন না হয়ে যায় আর খুব কমও না হয়। অবশ্যই যারা যেরকম নুনের পরিমাণটা খান তারা সেরকমটা বুঝে দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিটা সমস্তটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো পুরোপুরি জলটা যাতে আর না বেরোয় সবজি থেকে, তো একদম এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার জলে গুলে। ব্যাস, আর একদমই সবজি থেকে জল বেরোনোর ব্যাপারটা আসবেই না। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিলে এটা পুরো এটা শুকিয়ে গিয়ে একত্রে একটা আঠালো ব্যাপারে চলে আসবে। যাই হোক, কর্নফ্লাওয়ারটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেবো। এর মধ্যে আর কিচ্ছু মশলা পড়বে না। ব্যাস, চলুন এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেওয়ার পালা। এদিকে যে কর্নফ্লাওয়ার আর ময়দাটা মেখেছিলাম তাতে কীরকম ছোট্ট ছোট্ট লুচির মতো লিচি করে নিয়েছি। এই যে দেখুন, এরকম ছোট্ট ছোট্ট লিচি করে নিয়েছি। তো চলুন, তো এবারে এক এক করে বেলে নেওয়ার পালা। তো কীভাবে বেলবো সেই প্রসেসটা কিন্তু ভীষণ মন দিয়ে আপনাদেরকে দেখতে হবে, না হলে কিন্তু হবে না। তো চলুন, আমি এখানে একে একে আগে সব গোল করে নিচ্ছি যাতে বেলতে আমার সুবিধা হয়। এরপর ময়দা একটু ছড়িয়ে নিয়ে নর্মাল যেরকম লুচি করে আমি সেরকমই কিন্তু আগে লুচির মতো বেলে নিচ্ছি এক একটা লেচি থেকে। একসাথে চাইলে আপনারা অনেকগুলো লেচি একসাথে বেলে নিতে পারেন, কিন্তু না, এখানে এক এক করে আমি 4 থেকে 5টা রুটির মতো, সরি লুচির মতো লেচি করে নিয়েছি। এরপর একটার পর একটা প্রথমে একটা রাখবো, তার মিডিলে একটু কর্নফ্লাওয়ার দেব। ভুল করেও এখানে ময়দা ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ার দিতে হবে, তার উপর আবার একটা লুচি দিতে হবে, তার উপর আবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার, তারপরে আবার একটা লুচি। এইভাবে পাটকে পাট আমি অনেকগুলো একসাথে করিনি, 4টের মতো করেছিলাম। খুব বেশি দিলে কিন্তু সহজে এটা খোলে না। তারপর যখন বেলবেন তখন একটু ময়দা ছিটিয়ে নেবেন। এরপর হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। তো চলুন, এখন এক হাতে তো আমি কাজটা করতে পারছি না, কেউ বাড়িতে নেই যে ক্যামেরাটা ধরে দেবে, তাই আমার কি হলো, ক্যামেরাটা রেখেই আমি ভিডিও করতে হলো। তারপরে দেখুন, বেলতে বেলতে কি সুন্দর এগুলো ছেড়ে যায়। তো যদিও সব হয়তো একসাথে ছাড়ে না। তো আমার এখানে চারটে একসাথেই বেলা হয়ে গেল, চারটে সিট। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে এপিট ওপিট করে এইভাবে যখন রুটির মতো শিখবো দেখবেন তো ধার থেকে না এটা খুলে আসে, দেখলেই বুঝতে পারবেন। তো এই দেখুন ধার থেকে এটা এই দেখুন উঠে উঠে গেছে। তো এটা হতে দিতে হবে একটু লো ফ্লেমে। হ্যাঁ, একদম ফ্লেমটা হাই করে দেবেন না, তাহলে কিন্তু উঠতে চায় না বা রুটিটা ফুলে যেতে পারে এই রকম। এই জন্য বলছি একটু লো ফ্লেমে কাজটা করবেন আর আস্তে আস্তে দেখবেন ঠিক উঠে যাবে। আর এই যে দেখুন খুন্তির কোণ দিয়ে আমি এখানে দেখানোর আপনাদেরকে চেষ্টা করছিলাম উঠছে কি। যাই হোক, সেগুলো তো উঠে তো গেছে। তা আবার কয়েকটা ওই একই প্রসেসে দিয়ে দিয়েছি, দিয়ে একটা থেকে একটা ধার থেকে খুব সুন্দর খুলে যায়। তো সেটা আমি এক একটা রুটি ছাড়িয়ে নিয়েছি। মোটামুটি চারটে শিট একসাথে তৈরি হয়ে গেছে।
এদিকে একটা পাত্রে একটু জল নিয়ে তার মধ্যে কিছুটা ময়দা দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, কারণ এটা আঠার কাজ করবে। তো এই আঠাটা কী কাজে লাগে তো নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। তো ভালো করে গুলিয়ে নেব, এর মধ্যে যাতে কোনো লাম্পস না থাকে। খুব বেশি নয়, আবার এক মুঠোও নয়, এক মুঠোরও কম একটু ময়দা লাগবে। তো সেটা ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না এটা। তো এরপর একটা এরকম রুটি নিয়ে নিয়েছি আমি। তো শুধু তো রুটি নিলে হবে না, রুটির মাঝে পুর ভরতে হবে। তো সেখান থেকে একটা রুটি নিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পুর। তো পুরটাও তো খেতে দারুণ হয়েছিল, না খেলে কিন্তু মিস করে যাবেন। তো অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। এরপর ওর যেরকমভাবে আমরা রোল করে থাকি, তো সেই রোলের মাঝখানে যে জিনিসটা থাকে সেখানেও ঠিক রুটিতে রোলের টাইপই তৈরি হবে। তো তার মাঝ বরাবর সবজিটা আমি দিয়ে দিলাম। আর রুটিটা দেখুন, প্রথমেই দু ধারটা এইভাবে ফোল্ড করতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ফোল্ড করছি। আগে দুটো দিক ফোল্ড করে তারপরে যে ফাঁকা অংশটায় ওই যে ময়দার গোলাটা করলাম, বললাম না আঠার কাজ করবে, একটু লাগিয়ে নিচ্ছি। তারপর এইভাবে চাপ দিয়ে সবজিটাকে একদিকে জড়ো করে আর এক হাত দিয়ে
সেটাকে বন্ধ করে যেতে হবে। আর সিটগুলো দেখুন এতটাই পাতলা হবে না যে ভিতরে সবজিটা দেখা যাবে। তো এইভাবে আমি সমস্ত স্প্রিং রোলগুলো রেডি করে নিচ্ছি। তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। খুবই সাধারণ একটা রেসিপি আর খুব হেল্পফুল রেসিপি। আর হ্যাঁ, এইভাবে আপনারা স্টোর করেও রাখতে পারেন বেশ কিছু মাস। তো যাই হোক, আমি একটা দেখিয়ে দিলাম।
যারা বুঝতে পারেননি তারা আর একবার পজ করে ব্যাপারটা দেখে নেবেন। তো এইভাবে আমি অনেকগুলো তৈরি করে নিচ্ছি, নিয়ে ফেরত আসছি। কোনোটা ছোট কোনোটা বড় হয়েছে, এক মাপের আমার হয়নি, কারণ আগেও করেছি কয়েকবার সেমই, কারণ কোনোটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, প্রপার তো ঠিক পারছিলাম না, এখনও পারলাম না, তবুও আপনাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা। দেখলেই বুঝতে পারবেন কোনোটা সরু, কোনোটা মোটা, কোনোটা চওড়া এরকম হয়েছে। যাই হোক, আশা করি আপনারা আমার থেকে বেটার করবেন। আর যারা যারা করবেন অবশ্যই একটা ছবি পাঠাবেন, তো আমার খুব ভালো লাগবে সেটা দেখে। যাই হোক, বুঝতেই পারছেন কতটা পাতলা হয়েছে, কারণ ভিতরে সবজিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এইগুলো তো আমি স্টোর করে রেখেছিলাম, সেটা সরি আপনাদেরকে দেখানো হয়নি, কিন্তু বলে দিচ্ছি যে পাত্রে স্টোর করবেন সেই পাত্রে একটু ময়দা ছিটিয়ে তারপর স্টোর করবেন, তাহলে একে অপরের সাথে লেগে যাবে না। এদিকে একটু তেল গরম করে নিয়েছি কড়াইয়ে। তো ছেলেকে আজকে টিফিন এটাই দেব মর্নিং। তো কী করেছি, একটু এই যে দেখুন খুব সামান্য তেল দিয়েছি, কারণ যেহেতু এখন ওর মতোই ভাজাভুজিটা করব তাই। তবে এটা একটু ফ্ল্যাট কড়াই হলে না, মানে প্যানগুলো একটু ফ্ল্যাট হলে ভাজতে সুবিধা হয়, পুরো চারিদিকটা তেল পায়, অল্প তেলেই কাজটা হয়ে যায়, অনেক বেশি তেল দিতে লাগে না। হ্যাঁ, অনেকে আরেকটা কি করে, এটা কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে আবার ব্রেড ক্রামসে কোট করে, আপনারা চাইলে সেটাও করতে পারবেন, না হলে এইভাবেও অনেকে করে থাকে। তো আমি এইভাবেই করেছি। আর কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রামসে গোলায় আর মানে গুঁড়োয় আর কোট করিনি। তো এই যে দেখুন একটা দিক হয়ে যেতে আর একটা দিক আমি উল্টে নিয়েছি। তো ভাবছিলাম দুটো একসাথে দেবো কি না দেবো, এইভাবে ভাবতে ভাবতে একটা দিক উল্টে দিয়ে তারপর আর একটা আস্তে আস্তে দিয়ে দিলাম। যেহেতু কম তেল দিয়েছি ছেলের মতো ওর জন্য।
তো এখানে যেটা বললাম, আপনি কিছুদিন স্টোর করে রাখতে পারেন, অবশ্যই আপনার ইচ্ছা মতো। বাড়িতে গেস্ট এলে যাতে সহজে ভেজে দিতে পারেন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে আর দেরি না করে বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো স্প্রিং রোল। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। তবে ভিডিওটা কেমন লাগলো? হ্যাঁ, অনেক দিন আগেই করেছিলাম রেসিপিটা, কি করব এডিট করতে পারিনি, গলার অবস্থা এখনও ভীষণ খারাপ, তাই করে ওঠা হয়নি। তো পড়েছিল ভিডিওটা, তো ছেলেকে টিফিনে তো একেবারে ওইভাবে দিইনি, এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে দিয়েছিলাম। দেখুন ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে। বাইরে থাকবে মুচমুচে আর ভিতরে একটা জুসি ব্যাপার থাকবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই ধরনের নতুন কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন, যাতে আপনাদের সামনে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার সেই আপনাদের ভালোবাসা আর কমেন্টের জন্য আমার ভিডিও দেওয়ার আগ্রহটাও আরও বেড়ে যাবে। যাই হোক, ছেলেকে ওইভাবে টিস্যু পেপারে মুড়িয়ে টিফিনটা র্যাপ করে দিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আবার দেখাবেন নতুন ভিডিওতে। আমি একটু দেখিয়ে দিই, সন্ধ্যের দিকে আবার আমি এগুলো ভেজেছিলাম, কিছু আরও কিছু ভেজেছিলাম, আমরা খেয়েছিলাম, সকালে তো ছেলেকে দিয়েছিলাম। তো এই যে দেখুন স্টোর করা ছিল, সেখান থেকে বার করে ভেজেছি। তাহলে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বাড়ির সকলের কিন্তু খেয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আপনারা অবশ্যই অবশ্যই করে একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে ছবি পাঠাবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। টাটা।